আর সাধ না মিটিল আশা না পুরিল। আমি আমার ছেলেটা যদি ওই নাচটা নাচতো, সবাই কেমন নেচে নেচে ভাইরাল হচ্ছে, আর আমি বললে কি আর নাচবে? আমার তাহলে ইচ্ছাটা পূরণ হতো রে রে বাবু।
হ্যাঁ।
তুই কাজ করছিস বাবু?
হ্যাঁ, কাজ করছি।
বাবু, আমি কি বলছি তুই শুনতে পাইছিস?
হ্যাঁ।
এ বাবু।
হ্যাঁ, কী হয়েছে বলো?
বলছি ওই শিব ঠাকুরের নাচটা তুই নাচবি? ওই সবাই সব ভাইরাল হচ্ছে, দেখতে কি চমৎকার লেগেছে। আমার তাহলে ইচ্ছা ছিল রে, সবাই ও নাচছে, ভাইরাল হচ্ছে, তুই যদি নাচতিস আমি অন্তত দেখে শান্তি পেতুম। তুই নাচবি?
এই হ্যাঁ, এই ব্যাপার, আমি এক্ষুনি নেচে দেখাচ্ছি।
আচ্ছা বাবা, আমার ইচ্ছা পূর্ণ হবে।
সতীর কাছে বাধা সাড়া
সতীর কাছে বাধা সারা
কপালে তার বসুন্ধরা,
কপালে তার বসুন্ধরা,
ত্রিশূল হাতে মাথায় জটা,
ত্রিশূল হাতে মাথায় জটা,
তাতে আবার জুয়ার ভাটা।
তাতে আবার জুয়া।
বাবা তুই যে আমার কথা শুনে নাচবি আমি ভাবতে পারিনি আমার ইচ্ছাটা পূরণ হলো রে যাক সবার মতন তুইও ভাইরাল হবি
মা তোমার ইচ্ছা আমি পূরণ করতে পেরেছি তো?
হ্যাঁ বাবা তুই আমার যোগ্য ছেলে আশীর্বাদ করি তুই ভালো হ বড় হ।
হ্যালো গাইস আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন পেজটিতে।